তো সেই দিন বিকেলবেলা হঠাৎ খবর পেলাম যে পাশের গ্রামে ঝড় হয়ে নাকি ঘরবাড়ি উড়িয়ে নিয়ে গেছে। তো খবর পাওয়া মাত্রই আমরাও বেরিয়ে পড়েছিলাম দেখার জন্য। আমি, অনুপ আর গোপালদা তিনজনেই যাচ্ছিলাম।
আচ্ছা।
আর পাশের গ্রামে ঝড়ে বা কী ক্ষয়ক্ষতি করেছে তার থেকে বেশি ভয়ঙ্কর তো আমাদের গ্রামের এই রাস্তা। বাজারে পৌঁছানোর পর দেখলাম যে আমাদের গ্রাম থেকে আগেই অনেক লোক গিয়ে দেখে আসছিল। তারপর গিয়ে দেখলাম যে রাস্তার পাশের কয়েকটা বাড়ির টিনের ছাদ উড়িয়ে নিয়ে গেছে পুরোপুরি।
দিকে কোনো পাতা পোতা কোনো মানে বেকাচোরা হয় নাই, মানে যে ছোট ছোট গাছ আর কি লিটলি যে গাছগুলো আর কি নড়াচড়া হবে সেরকম কোনো গাছ মাছ এভরিথিং is ফেলারি।
শুধু কয়েকটা বাড়িতে এরকম হয়েছে,
মানে দু থেকে তিনটা বাড়ি মানে পুরো আর কি ভাঙে চুরে গেছে। ভাঙে চুরে বলতে টিন উপর থেকে উড়াই নিয়ে গেছে, আর গাছ পড়ে গেছে।
সেটা তো তোমরা দেখতেই পারলা।
আর বেসিক জিনিসটা কি এমনি সাইডে কোনো কিছু হয় নাই, মানে তাজ্জব জিনিস। আমাদের সঙ্গে আছে মনোজ। মনোজ, তোমার ওখানে কি অবস্থা? হ্যালো মনোজ, আমার কথা শুনতে পাচ্ছ?
হ্যালো, হ্যাঁ শুনতে পাচ্ছি, বলো।
তো ওই ওখানটা যে তুমি আছো, কি অবস্থা, মানে কিভাবে ঘূর্ণিঝড়টা হয়েছে ওখানে?
ওটা ঘুরে ঘুরে হয়েছে।
মোড়ায় মোড়ায় হয়েছে।
তারপরে আমরা গেলাম সেই বাড়ির দিকে যেই বাড়িতে সব থেকে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে এই ঝড়ের জন্য। লাইনের তার পুরো ছিঁড়ে গেছে,
আর আগুনের মতন তিন। আমি বাড়িতে দেখছি, আমি লঙ্কা ছিঁড়ে, বিশ্বনাথের লঙ্কা ছিঁড়ে বাড়ি কেবল ঢুকছি, অমনি শুরু হয়ে গেছে। আর আমারে ভিছনের টানিয়ে ধরছে ওর, আমাকে ওর বাবা। ওই সময় উনি জমির আলি সব জল কাটাচ্ছে।
আরে বৃষ্টি এসেছে, এটা কোনো ব্যাপার।
লাইনের খাম্বা ভেঙে গেছে। আর এই বাড়ি, ও এই বাড়ি উড়েই নিয়ে গেছে।
ও আমি তো নাই।
পেছনে এই চুপ, এ খালি বাদ দেয়, খালি ভিডিওর মধ্যে বাদ দেয়।
बताइए भला। আমি আইসি, আমি থাকবো না।
আমি থাকবো না।
মানুষের
ওই যে পেছনে দেখতে পারছো, ওইখানের বাড়ি পুরোটাই নাই, বাড়ি উড়িয়ে নিয়ে এই যে দেখতে পারছো এইখানে ফেলাইছে।
ওই ধান খেতে ফেলে দিছে। আর
আর গোপাল দা এই বিষয়ে কিছু বলতে চাও?
মেন বিষয়টা হলো কি একটা ব্যাপার, মানে বাড়িতে বসে টেরই পাই নাই, মানে পার্শ্ববর্তী গ্রাম, বাড়িতে বসে টেরই পাই নাই যে এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তাই শুনেই চলে আসলাম আমরা দেখতে যে ব্যাপারটা কেমন। আমি যদি কিচ্ছু হয় নাই,
আমাদের ওই দিক দিয়ে হালকা হালকা বৃষ্টি হচ্ছিলো, আমরা কিছুই টের পাইনি। তারপর বৃষ্টি শেষ হওয়ার পর লোকের কাছ থেকে এরকম খবর শুনলাম যে পাশের গ্রামে এরকম অবস্থা হয়ে গেছে।
তাই আমরা ছুটে চলে আসলাম দেখতে এবং তোমাদেরও দেখাতে ব্যাপারটা কেমন।
আচ্ছা।
ঘূর্ণিঝড় সেটাই কালা কালা দেখাচ্ছে রে আমাদের হ্যাঁ।
কালাই তো।
इतना चुभने लगा हूं सबको, छुरा तो नहीं हूं।
তারপর আমরা ওইখান থেকে বাড়ির দিকে রওনা দিলাম। আর যেহেতু এটা একটা প্রাকৃতিক দুর্যোগ, তাই কারোর হাতেই তেমন কিছু করার ছিল না।
আচ্ছা।
তারপর বাড়ি এসে আমাদের খেয়ে দেয়ে কোনো কাজ ছিল না, তাই আমরা অনুপদের পুকুর পাড়ে যাচ্ছিলাম পেয়ারা খাওয়ার জন্য। আর পেয়ারাগুলো যেহেতু একটু কাঁচা কাঁচা ছিল, তাই আমরা দোকান থেকে তিনজনের তিনটা জলজিরা কিনে নিয়েছিলাম।
এই নামের রস না, ভিতরে জল জিরে।
রসনা একটা কোম্পানি বলো, বোঝে না।
बताइए भला।
গাইস, এই যে গাছটা দেখতে পারতেছো, এই গাছটা পেয়ারাটা রোদ রোদ লেগে ভালো লাগে, এমনি সময় ভালো লাগে না এই পেয়ারাটা। তো এই পেয়ারা আমি খাবো না।
আচ্ছা।
আর এই যে একটা বান্দর দেখতে পারতেছো, গাছে উঠে গেছে, ভাঙে সেটা পলিসিতে পড়বে।
তো কোনো গাছেই আমরা খাওয়ার মতন সেরকম পেয়ারা পাচ্ছিলাম না, হয়তো বেশি কাঁচা নয়তো বেশি পাকা।
আচ্ছা।
লাস্টে শুধু একটা মাত্রই গাছ বাকি ছিল। যদি এই গাছে ভালো পেয়ারা পাই তাহলেই খাওয়া হবে, নাহলে আমাদের জলজিরা সুদা সুদা খাইতে হবে। আর পেয়ারা যখন খেতেই হবে তখন আর ভাবলাম যে বাছাবাছি করার কোনো লাভ নাই, হাতের সামনে যেই পেয়ারাটা পাচ্ছিলাম ওইটাই ছিঁড়ে নিচ্ছিলাম। আর গোপালদা তো এইদিকে গাছেই উঠে গেছে পেয়ারা পাড়ার জন্য।
ওইটাও পাকছে। ও।
ওইখান থেকে তিনজনে দুইটা দুইটা করে পেয়ারা নিয়ে আমরা আবার রাস্তায় চলে গেছিলাম। রাস্তায় গিয়ে আমরা যে জলজিরা কিনেছিলাম ওই জলজিরা দিয়ে পেয়ারা দিয়ে খাচ্ছিলাম। আর সত্যি বলতে এই জলজিরা আর হালকা কাঁচা কাঁচা পেয়ারা, এই দুইটার কম্বিনেশনটা জাস্ট ওয়াও লাগছিল।
আচ্ছা।
তার একটু পরে জিৎ চলে আসে আর এসেই রাস্তার পাশে একটা পেয়ারা গাছে হামলা করে দেয়, কারণ আমাদের কাছে পেয়ারা তো শেষ হয়ে গেছিলো। পেয়ারা খেয়ে চারজনে ভাবলাম যে একটু এদিক ওদিক দিয়ে ঘুরে আসি। আর যেহেতু বাইক একটাই ছিল গোপালদার, তাই আমি আর অনুপ আগে আগে হেঁটে চলে গেছি। আর জিতকে গোপালদাকে বাড়ির সামনে এখানে দাঁড়িয়ে রেখেছিলাম, কারণ যদি গোপালদার বাড়ির থেকে দেখে নেয় যে চারজন বাইকে করে যাচ্ছি তাহলে তো গোপালদাকে পরে বকবে। তারপর চারজন কোনো রকম চাপাচাপি করে একটা বাইকে বসে পড়লাম। আর এদিকে গোপালদা তো পুরো ট্যাঙ্কির উপর উঠে গেছে।
হ্যালো, কুছ বলিয়েগা ক্যা?
তারপর চারজন একটা বাইকে আস্তে আস্তে করে যাচ্ছিলাম, কারণ রাস্তার যা অবস্থা একটু জোরে চালালেই ডাইরেক্ট গর্তের মধ্যে।
আচ্ছা।
আমাদের দেখে চিন্ময় দেওয়া বাইক নিয়ে বেরিয়ে পড়েছে। তো এরপরে ভিডিও করার তেমন কিছু ছিল না, তাই আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
তাই আর ওরে যাচ্ছি, দেখি আর ভিডিও করে নিয়ে।